পৃথিবীর সর্বোচ্চ চূড়া থেকে বাকি দুনিয়া দেখা, এটা ভাষায় প্রকাশ করার মতো নয় আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা দেশ বর্তমানের পর্দায় এক এক সময় এক এক গুণী মানুষকে হাজির করি এবং তার মনের কথাগুলো, তার অনুপ্রেরণাগুলো আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে আমার সাথে এমন একজন গুণী মানুষ আছেন যিনি Bangladesh কে ভালোবেসে, Bangladesh এর ভালোবাসা টানে, Bangladesh এর সম্মানকে বিশ্বের সর্বোচ্চ চূড়ায় উড়িয়েছেন, লাল সবুজের পতাকা পরিচয় করিয়ে দিচ্ছেন। ঠিক তেমন একজন গুণী মানুষ ডক্টর বাবর আলী। তিনি চট্টগ্রামের কৃতি সন্তান। আজকে আমরা তার কাছে সেই এভারেস্ট বিজয়ের গল্পগুলো শুনবো এবং তার আসলে অনুপ্রেরণা কোথা থেকে, সব গল্পগুলোই আজকে আমরা দেশ বর্তমানের সাথে শুনবো এবং আমরা আজকে তাকে দেশ বর্তমানে স্বাগত জানাচ্ছি। আমরা দেশ বর্তমানে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ। দৈনিক দেশ বর্তমানকেও ধন্যবাদ আজকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি সবসময় বিশ্বাস করি আমি বিশ্বের যে কোনো চূড়ায় উঠি, সেটা বিশ্বের সর্বোচ্চ চূড়া বা অন্য কোনো চূড়া, আমার সাথে সাথে আমার দেশটাও খানিকটা উপরে ওঠে। তো এইটা আমার সবসময়ের বিশ্বাস। আর অনুপ্রেরণা যদি বলি, আমি একটু কোট করতে চাই, মানে এটা হচ্ছে আমার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস আছে চাঁদের পাহাড়, অনেকেরই পড়া। তো এখানে দুটো কেন্দ্রীয় চরিত্র হচ্ছে শঙ্কর আর ডিয়াগো আলভারেজ। তো শঙ্কর সম্পর্কে, শঙ্কর ডিয়াগো আলভারেজ সম্পর্কে বলেছিল, উনি হচ্ছে সেই দলের মানুষ, সারা আকাশ যার ঘর, যাদের ঘরের ছাদ, আর সারা পৃথিবীটা যাদের পায়ে চলার পথ। তা আমি সবসময় আসলে এরকম, যদিও তারা ফিকশনাল ক্যারেক্টার, আমি সবসময় এরকমই হতে চেয়েছি, আর এরকম দারুণ সব অ্যাডভেঞ্চার করতে চেয়েছি। তো আমি অনুপ্রেরণার জায়গার মধ্যে আমি আসলে প্রথমেই এই দুজনের নামই বলবো আর কি, শঙ্কর আর ডিয়াগো আলভারেজ।
আচ্ছা, আপনি যখন এভারেস্টের চূড়ায় উঠেছিলেন, শেষ থেকে শুরু করি, তখন আপনার কাছে যখন Bangladesh এর পতাকা উড়িয়েছিলেন তখন আপনার কাছে কেমন লেগেছে? সেই মুহূর্তটার অনুভূতিটা একটু শুনবো।
এটা নিঃসন্দেহে দারুণ অনুভূতি। এটা আমি পৃথিবীর যেখানেই যাই, যে চূড়াতেই উঠি, আসলে ব্যাকপ্যাক থেকে প্রথম যে জিনিসটা বেরোয় সেটা লাল সবুজের পতাকা, এবং দেশকে যে কোনো যে কোনো কিছুতে রিপ্রেজেন্ট করা এবং রিপ্রেজেন্ট হতে দেখাটা অ্যাকচুয়ালি শুধু আমার ক্ষেত্রে বলবো না, সেটা যে কোনো Sports এর ক্ষেত্রেই, সেটা আমি কোনো দলগত Sports বলি বা ইন্ডিভিজুয়াল Sports এ, ইন্ডিভিজুয়াল Sports এ আমরা এখন খুব ভালো করছি। তো এরকম কিছু করতে দেখতে পারাটা, তো দেখতে পারাটাই দারুণ আনন্দের, আর নিজে কিছু করতে পারাটা এইটা নিঃসন্দেহে দারুণ অনুভূতি। তো আমাদের দেশ থেকে শেষ এভারেস্ট ক্লাইম্ব হয়েছে দুই হাজার তেরো সালে। তো এরপরে একটা লম্বা গ্যাপ, আট হাজার মিটারের যদি আমি যদি আমি আমি শুধু এভারেস্ট ক্লাইম্ব করি, এভারেস্টের সাথে আরও একটা আট হাজার মিটার লোৎসে, যেটা চূড়ায় আমি হয়তো প্রথম বাংলাদেশি হিসেবে আমার এই লাল সবুজের পতাকা হাতে দাঁড়ানোর সৌভাগ্য হয়েছে। তো মানে নিঃসন্দেহে দারুণ দারুণ অনুভূতি এবং পৃথিবীর সর্বোচ্চ চূড়া থেকে বাকি দুনিয়া দেখা, এটা ভাষায় প্রকাশ করার মতো নয় আর কি।
তখন কি আপনার চোখ দিয়ে Bangladesh কে পুরো বিশ্ব দেখে?
হ্যাঁ, বলা যায়, বলা যায়, একদম বলা যায়। আর আমি নিজে খুব উদ্গ্রীব হয়েছিলাম আমার চোখ দিয়ে বাকি বিশ্বটাকেও দেখার আর কি। তো এটা, এই স্বপ্নটাও পূরণ হয়েছে। যেহেতু আমি নেপালের দিক থেকে ক্লাইম্ব করেছি, তো আমার তিব্বতের দিকটা দেখা সম্ভব হয়নি, কারণ এভারেস্ট অলমোস্ট পনেরোটা রুটে ক্লাই ডিফারেন্ট রুটে ক্লাইম্ব হয়েছে এ পর্যন্ত। কিন্তু এখন সবচেয়ে বেশি ক্লাইম্ব হয় হয় নেপাল সাইড বা দক্ষিণ দিক থেকে অথবা তিব্বত বা উত্তর দিক থেকে। তো আমি যেহেতু নেপালের দিক থেকে ক্লাইম্ব করেছি, আমি খুব মুগ্ধ চোখে হচ্ছে তিব্বতকে দেখেছি।
আপনার যাত্রার শুরুটা এবং শেষটা মানে গল্পের মতো করে আমি আসলে একটু শুনতে চাইব।
আচ্ছা, যাত্রার শুরু আমি একটু মোটা দাগে করে বলি, আমার এটা অলমোস্ট দুই মাসের অভিযান। বা পহেলা এপ্রিল Bangladesh থেকে আমি কাঠমান্ডুর উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং আমি অভিযান শেষে দেশে ফিরি আঠাশ মে, অলমোস্ট দুই মাসের অভিযান। আর এই অভিযানে প্রথম কয়েকদিন আমি নেপাল কাঠমান্ডু পৌঁছার পরে প্রথম দু তিন দিন আমার পারমিশন, অভিযানের জন্য পারমিশন, নানান রসদ জোগাড়, সরঞ্জাম জোগাড়, এগুলা বা এগুলা কিনতে গিয়ে আমার ব্যয় হয়েছে। চার তারিখে আমি যাত্রা শুরু করি হচ্ছে যেখান থেকে ট্রেইল হেডটা শুরু বা ট্র্যাকটা শুরু হবে, লুকলা বলে একটা জায়গা, পৃথিবীর অন্যতম ডেঞ্জারাস এয়ারপোর্ট ওই লুকলা। এখান থেকেই হচ্ছে আমার পায়ে হেঁটে যাত্রা শুরু। এবার অনেকগুলো জনপদ পেরিয়ে ধীরে ধীরে আমি পৌঁছে গেলাম হচ্ছে দশ তারিখে এভারেস্ট বেস ক্যাম্পে। তো বেস ক্যাম্প এমন একটা জায়গা যেখান থেকে মূল শিবিরটা মানে মূল অভিযানটা হচ্ছে পরিচালনা করা হয়, মানে মূল শিবির বলা হয় এটাকে। সকল সরঞ্জাম, রসদ সব ওখানেই আসলে থাকে আর কি। পরবর্তীতে আমরা যেটা করলাম, দশই এপ্রিল পৌঁছার পরে এই সাধারণত এই সময়ে হচ্ছে ক্যাম্প ওয়ান বা ক্যাম্প টু এর রাস্তা খুলে যায় বেস ক্যাম্প থেকে। তো এইবার যেটা যেটা খুম্বু আইসফলের মধ্যে দিয়ে রাস্তা, যেটাকে বলা হয় অন্যতম কঠিন রাস্তা আর কি, আমি যদি বলি বা ইয়ের ক্ষেত্রে, এভারেস্ট ক্লাইম্বের ক্ষেত্রে, এভারেস্ট বা লোৎসে ক্লাইম্বের ক্ষেত্রে। তো এই বছর যেটা হলো, আগের বছরগুলোতে অনেক কম তুষারপাত হওয়ার কারণে এই বছর এই রুটটা খুলতে ব্যাক পেতে হলো এবং ওইটা তখন ওপেন হয়নি। তো বাই this time আমি যেটা করলাম, আমি যদিও দুটো অভিযান, দুটো পর্বত ক্লাইম্ব করতে গিয়েছি, এভারেস্ট এবং লোৎসে, বাই this time আমি অ্যাক্লামাটাইজেশন বা অ্যাক্লামাটাইজেশন মানে হচ্ছে, আমি যদি একটু ছোট মানে সহজ করে বলি, অতি উচ্চতার সাথে খাপ খাওয়ানোর যে ব্যাপারটা, সেটা অতি উচ্চতা এবং নিম্ন তাপমাত্রা, এই দুটোর সাথে এটা করতে গিয়ে আমি ঠিক করলাম আর একটা পার্শ্ববর্তী একটা পিক আছে লোবুচে ইস্ট, ছ হাজার একশো উনিশ মিটার উচ্চতা, অলমোস্ট বিশ হাজার ফিট উচ্চতার, তো সেটা ক্লাইম্ব করব, যাতে আমি এই সময়টা আমার অলস বসে থাকতে না হয় বেস ক্যাম্প।
তো লাকিলি আমি লবুচের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবার বেস ক্যাম্প একটু নিচে নেমে এসেছি। লবুচে বলে যে গ্রাম, লবুচে গ্রামের ঠিক ওপরেই হচ্ছে এই লবুচে ইস্টের অবস্থান। তো সেটা ক্লাইম্ব করি ষোলোই এপ্রিল। পর্বতে একটা নিয়ম বলা হয় গো হাই স্লিপ লো, ওইটা ওইটা আমি করতে শুরু করলাম এবং আলটিমেটলি গিয়ে ক্যাম্প থ্রি এর নিচ অব্দি গেলাম এবং ফাইনালি ফিরে আসলাম। এ আর ফাইনাল পুশে বের হই, সামিট পুশে, সেটা পনেরোই মে বেসিক্যালি, চোদ্দোই এপ্রিল রাত, চোদ্দোই মে রাত বা পনেরোই এপ্রিল, আসলে পনেরোই এপ্রিল আমি যাত্রা শুরু করি। বেস ক্যাম্প থেকে সোজা ক্যাম্প টু চলে যাই, খুব আইসফল পেরিয়ে। তো এরপরে পরদিন ক্যাম্প থ্রি, একদিন ক্যাম্প টুতে একদিন এক্সট্রা রেস্ট, যেহেতু আমি সরাসরি বেস ক্যাম্প থেকে গিয়েছি। এরপরে ক্যাম্প থ্রি, ক্যাম্প ফোর হয়ে উনিশে মে হচ্ছে আমি বিশ্বের সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের চূড়ায় আমার দেশের পতাকা হাতে দাঁড়াই। আর ঠিক একদিন পরে একুশে মে হচ্ছে পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বত লোৎসে বলা হয় যেটাকে, লোৎসে এটা হচ্ছে দক্ষিণ পিক বলা হয় বাংলা যদি আমি করি এই নেপালি শব্দের, মানে এভারেস্টের দক্ষিণ অবস্থিত বলে এটাকে লোৎসে বলা হয়। আর সেটা চূড়ায়ও আমি প্রথম বাংলাদেশি হিসেবে লাল সবুজ পতাকা হাতে দাঁড়ানোর সৌভাগ্য হয় এবং একই অভিযানে দুটো আট হাজার মিটার পর্বত আমরা আমাদের দেশ থেকেও যে সম্ভব উদাহরণও আসলে সেট করা হলো আর কি।
আমি এখন আপনার কাছে যেটি জানতে চাইব, এটি একটি চ্যালেঞ্জিং কাজ আপনি করে এসেছেন, মানে অসাধ্যকে সাধন করার মতো। এই কাজগুলোতে আসলে পরিবার আসলে পরিবার থেকে কতটুকু সহযোগিতা পাওয়া উচিত? অন্য কাজের ক্ষেত্রে আমি প্রশ্নটি করছি যে কেউ যদি করতে চায় অন্য কাজ, তাহলে কিভাবে পরিবার আসলে তাকে কেমন সহযোগিতা করা উচিত এবং আপনি কীরকম পেয়েছেন?
আচ্ছা, আমার ক্ষেত্রে প্রথম যখন আমি আসলে ট্র্যাক করতে শুরু করি, সবার ট্র্যাক করাটা শুরু বান্দরবান দিয়ে, আমাদের হিল চট্টগ্রাম হিল ট্রেক্সে। তখন যেহেতু আমি লম্বা সময়ের জন্য যেতাম এবং ফোনে নেটওয়ার্ক কাভারেজ থাকে না, তো এটা নিয়ে খুব কনসার্ন ছিলেন আমার ফ্যামিলির লোকজন। এবং একটা সময় ভাবে আর কি যে আসলে কোনো খারাপ সঙ্গে পড়ে গেল কি না বা এরকম, যেহেতু লম্বা একটা সময় ধরে থাকছি না বাসায়। তো পরবর্তীতে যেটা হয় যে আমি আসলে আমার ট্র্যাকমেট যারা আছে ওদেরকে বাসায় ইন্ট্রোডিউস করতে শুরু করি এবং এরপরে বাবা মা বা আমার ফ্যামিলি মেম্বাররা বুঝতে পারলো যে না, দে আর গুড পিপল, এটাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই এবং ওরা দারুণ মানুষ সবাই। তো এরপর থেকে আসলে আমার জন্য ব্যাপারটা সহজ হয়ে গেছে। আর এখন যদি বলবো যে বাবা মা হচ্ছে বাধা দেয় না, কিন্তু টেনশন করে আর কি, এটা খুব স্বাভাবিকভাবেই থাকে। এইবার আরেকটু হয়তো বেশি করেছে, কারণ এটা বিশ্বের সর্বোচ্চ পর্বত এবং সাথে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ পর্বতও আছে, তো দুইটা সব মিলিয়ে চ্যালেঞ্জিং। তো এটা নিয়ে একটু খুব কনসার্ন ছিল। আর আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি বেশ ভালো সাপোর্ট পাই, সেটা নীরব সাপোর্ট হয়তো, এবং এই ধরনের অভিযানে গেলে যেহেতু আমি লম্বা সময় বাইরে থাকছি, আমার ক্লাবের যারা আছে ওরাও হচ্ছে আমার বাবা মায়ের সাথে খুব কানেক্টেড, এবং আমার বড় ভাই হয়তো আমার, ও যদিও দেশের বাইরে থাকে, আমার মা বাবাকে এইটা হয়তো সহজে মেনে নিতে হেল্প করে আর কি অনেক অনেকভাবে বড় ভাইয়ের রোলটা যদি।
তরুণ আছে আমাদের, আসলে তরুণরা বিপথে অনেক সময় চলে যায়। আপনার এই পরিচিত ফেসটি নিয়ে এখন তরুণদের জন্য কিছু করবেন কিনা এবং তাদের উদ্দেশ্যে কোনো আপনার পরামর্শ আছে কিনা?
ডেফিনেটলি আমি যদি কেউ এই ধরনের অ্যাক্টিভিটি করতে চাই, সেটা মাউন্টেনিয়ারিং হোক, যে কোনো অ্যাডভেঞ্চার হোক, মানে you guys can feel free to reach out to me. আমি একদমই আপনাদের জন্য ওপেন। এবং আমার একটা ক্লাব আছে চট্টগ্রামের প্রথম পর্বতারোহণ club, vertical dreamers. Vertical dreamers থেকে আমরা নিয়মিত ক্লাইম্বিং ওয়ার্কশপ করি। এই সেটা আমি মাঝখানে বেশ কিছুদিন আমি আসলে চাকরি বা নানান ব্যস্ততায় সেটা খুব টানা করে যাওয়া সম্ভব হয়নি। এখন আমার সেটা ইচ্ছা আছে সেটা কন্টিনিউ করার, যে এটা একদম নতুনদের জন্য, যারা ক্লাইম্বিংয়ের এই জগৎটায় পা রাখতে চায় ওদের জন্য, তো এটা একটা আছেই। আর যদি বলি আমার নিজের আগ্রহ আছে ক্লাইমেট চেঞ্জ এবং হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, এগুলো নিয়ে কাজ করা। এগুলো নিয়ে আমি পূর্বেও কাজ করেছি। সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে আমি দেশের চৌষট্টি জেলায় হেঁটেছি দুই হাজার উনিশ সালে, এই মেসেজটা নিয়ে যাতে লোকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক কম ব্যবহার করে। তো আনলাকিলি এরপর পর কোভিড এসে হয়তো এটা আরও অ্যাগ্রেভেট করে গেছে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের উপর আমরা আরও অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছি। তো এটা নিয়ে আমার ভবিষ্যতে কাজ করার ইচ্ছা আছে।
প্রথমত আপনি বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করার ফলে আপনার কাছে বাঙালি হিসেবে পরিচয় দিতে কেমন লাগে? দ্বিতীয়ত আপনার চট্টগ্রামের মানুষ হিসেবে পরিচয় দিতে কেমন লাগে এবং এই চট্টগ্রামের তরুণদের জন্য একসাথে যদি তিনটা প্রশ্নের উত্তর।
ওভারঅল এটা খুব ভালো অনুভূতি আর কি। আর সেটা চট্টগ্রামের সন্তান হই, আমি তো ওভারঅল দেশের সন্তান। আর চট্টগ্রামের তরুণদের জন্য বলবো, আমাদের তো আসলে সব প্রাকৃতিকভাবে আমি বলবো সব রিসোর্স আছে। চট্টগ্রামে পাহাড় আছে, চট্টগ্রামে লেক আছে, নদী আছে, সমুদ্র আছে। হেন কোনো এরকম টেরেন নেই নেই আর কি। অ্যাপার্ট ফ্রম যদি আমি বলি যে বরফের পর্বত, সেটা হয়তো নেই, আর বাকি সবই আছে। এবং এটা খুব ভালো প্র্যাকটিস গ্রাউন্ড, কেউ যদি কোনো যে কোনো অ্যাডভেঞ্চার করতে চায়, not necessarily সেটা মাউন্টেনিয়ারিং হইতে হবে বা ক্লাইম্বিং হতে হবে। আমার তো অনেক ওয়াটার বডি আছে, প্রচুর হালদা আছে, কর্ণফুলী আছে, এগুলো বেস করে অনেক অ্যাডভেঞ্চার করা যায়। তো আমি চাইবো আর কি ডেফিনেটলি যে লোকে আউটডোর অ্যাক্টিভিটিতে অনেক বেশি ইনভলভ হোক এবং একটা খুব ভালো লাইফস্টাইল যাতে একটা লিড করে।
আপনার পরিচয়ের মধ্য দিয়ে যারা আপনাকে আসলে শুভেচ্ছা জানাচ্ছে, দর্শক যারা আছে, তাদের উদ্দেশ্যে ছোট্ট করে যদি একটু।
হ্যাঁ, তা মানে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এটা একটা ইন্ডিভিজুয়াল Sports, এরকম স্পোর্টসের লোকে আগ্রহ দেখাবে আমার তো দূরতম কল্পনাতেও ছিল না। আমি অনেক বছর ধরে মাউন্টেনিয়ারিং করি, আর যেহেতু এইটার কোনো দর্শক নেই, পৃথিবীর দুর্গমতম প্রান্তে এটা প্র্যাকটিস করা হয়, ওই জায়গায় লোকে যখন এটা নিয়ে খুব আগ্রহ, আমি খুব অবাক হলাম আর কি। তো এই সাপোর্টটুকু শুধু আমার জন্য না, যারা নতুন মাউন্টেনিয়ার আছে, নতুন মাউন্টেনিয়ার আগ্রহী, তারাও যাতে আপনাদের কাছ থেকে পায়, তাহলেই হচ্ছে আমরা দেশ হিসেবে একটু একটু করে হলেও এগোবো। ধন্যবাদ
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামটিতে অংশগ্রহণ করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, দৈনিক দেশ বর্তমানকে অনেক ধন্যবাদ।
তরুণরাও যে চাইলেই পারে পরিবর্তন করে দিতে এবং দেশকে সম্মানের জায়গায় নিয়ে যেতে, বাবর ভাই তার একটি অনন্য উদাহরণ হতে পারে এবং তিনি আসলে তরুণদেরকে বোঝাতে চেয়েছেন তার কর্মের দ্বারা দেশটাকে আসলে ভালোবাসতে হবে প্রত্যেকে তার নিজের নিজের জায়গা থেকে এবং দেশকে পরিচয় করিয়ে দিতে হবে বিশ্বের দরবারে। আমরা কোনো অংশেই ছোট নয়, আমরা একাত্তর দেখিনি, তবে আমরা এখন Bangladesh এর অনেক তরুণ আছে যারা Bangladesh কে ভালোবাসে। এভাবেই Bangladesh এগিয়ে যাবে। আজকের এই পর্বে বাবর ভাইয়ের গল্পগুলো শোনালাম, তার যাত্রাগুলো শোনালাম। অন্য কোনো পর্বে অন্য কোনো দর্শককে আমরা এমনভাবে আপনাদের সামনে আনবো এবং তার জয়যাত্রার গানগুলো আমরা শোনাবো আমাদের দেশ বর্তমানের পর্দায়। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।